2025 সালে এসে আপনি যদি ডিজিটাল মার্কেটিং অথবা ফ্রিল্যান্সিং নিয়ে আপনার নিজের ক্যারিয়ার গড়তে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shayek Ahmed, digital marketing mentor of SR DREAM IT. আমি গত 5 বছর ধরে ডিজিটাল মার্কেটিং নিয়ে দেশ ও দেশের বাইরে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করে যাচ্ছি। পাশাপাশি আমি SR Dream আইটিতে ডিজিটাল মার্কেটিং মেন্টর হিসেবেও আছি। আমি আপনাদের জন্য SR Dream আইটির তরফ থেকে নিয়ে এসেছি digital marketing basic to advance course. এই কোর্সটি বিশেষভাবে তৈরি করা হয়েছে নতুনদের জন্য, যারা ডিজিটাল মার্কেটিং জগতে তাদের ক্যারিয়ারটা শুরু করতে চাচ্ছেন। আপনি এখানে জানবেন ডিজিটাল মার্কেটিং কি ও ডিজিটাল মার্কেটিং এর ফান্ডামেন্টালস ব্যাপারগুলো নিয়ে, শিখবেন social media marketing, social media management, search engine marketing সহ অনেক কিছু। এখানে যেমন আপনাকে অর্গানিক মার্কেটিং শেখানো হবে, তেমনই পেইড মার্কেটিং বা অ্যাডভার্টাইজিংও শেখানো হবে। এখানে যেমন আপনারা লিড জেনারেশন শিখবেন, তেমনই সেই লিডগুলোকে ব্যবহার করে ইমেল মার্কেটিং করাও শিখবেন। অর্গানিক মার্কেটিংয়ের জন্য এআই দিয়ে কন্টেন্ট তৈরি করা থেকে শুরু করে সেই কন্টেন্টগুলো ক্যানভা দিয়ে ডিজাইন করা পর্যন্ত আপনারা সবই শিখবেন। আর পেইড অ্যাডসের পাশাপাশি আপনারা এখানে জানবেন ওয়েব অ্যানালিটিক্স নিয়ে। আপনারা শিখবেন ফেসবুক পিক্সেল এবং কনভার্সন এপিআই সেট আপ করা, Google tag manager, Google analytics ও গুগল সার্চ কনসোলের ব্যবহার। তাছাড়া ওয়ার্ডপ্রেসের বেসিক্স, গুগল বিজনেস প্রোফাইল, এসইওর বেসিক্স তো থাকছেই। আর এখানেই কিন্তু শেষ না, আপনারা এই স্কিলগুলো শিখে কিভাবে ফাইবার ও আপওয়ার্কে কাজ করতে পারবেন সেটাও কিন্তু দেখানো হবে। ফাইবার ও আপওয়ার্কের মতো মার্কেট প্লেসগুলোর পাশাপাশি আপনি মার্কেট প্লেসের বাইরে কিভাবে কাজ পাবেন সেটাও কিন্তু আপনাকে শেখানো হবে। তাছাড়া মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে আপনি ক্লায়েন্টের সাথে কিভাবে কমিউনিকেশন করবেন, কিভাবে পেমেন্ট রিসিভ করবেন সেটাও কিন্তু আপনাদেরকে হাতে কলমে দেখানো হবে। আর কিভাবে নিজের সিভি এবং কভার লেটার নিজেই তৈরি করে দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, সেখানে ডিজিটাল মার্কেটিং জবগুলোর ডিমান্ড কীরকম, স্যালারি স্ট্রাকচার কীরকম, সেটাও কিন্তু আপনাদের এই কোর্সে দেখানো হচ্ছে। তাহলে আর দেরি না করে আজই জয়েন করুন আমাদের digital marketing basic to advance কোর্সে এবং নিজের অনলাইন ক্যারিয়ারকে গড়ে তুলুন।